আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sumaiya Ahmmed channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে রেসিপি হচ্ছে মিষ্টি দই। আজকে আমি আপনাদের সাথে খুবই সহজভাবে শুধুমাত্র এক কেজি দুধ দিয়ে একটা পারফেক্ট মিষ্টি দই বানাবো। আর এই দইটা তৈরি করতে কোনো ধরনের গুঁড়া দুধ বা অন্য কোনো কিছুই ব্যবহার করিনি, শুধুমাত্র এক কেজি দুধ দিয়ে খুব মজার একটা দই তৈরি করে দেখাবো। তবে আপনারা বাসায় ঝটপট তৈরি করবেন, আজকে রেসিপিতে বানিয়ে দেখাবো। আর এই দইটা দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে। তো চলুন বানানো যাক। দই বানানোর জন্য প্রথমে আমি চুলায় একটা পাত্রে এক কেজি দইয়ের জন্য এখানে হাফ কাপ চিনি দিয়েছি। এই সময় চুলার আঁচটা একদমই কমিয়ে রাখতে হবে। এখানে আমি কোনো রকমের পানি দেইনি। এটা এভাবে আমি ক্যারামেল তৈরি করে নিচ্ছি। একটু ক্যারামেল করে নিলেই দইয়ের কালারটা সুন্দর আসে। এখন অনবরত নেড়ে চেড়ে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। এই যে দেখুন সুন্দর একটা গোল্ডেন কালার এসেছে। যখন কালারটা এরকম হয়ে আসবে ওই পর্যায়ে হচ্ছে আমি দুধটা দিয়ে দিচ্ছি। তো এখানে আমি আগে থেকে এক কেজি পরিমাণ দুধ নিয়েছি, আর এক কেজি দুধ হচ্ছে মেজারমেন্ট কাপে চার কাপ দুধ। এই যে দেখুন আমি সবটুকু দুধ দিয়ে দিয়েছি। আর আমি এখানে হাফ কাপ চিনি থেকে কিছুটা পরিমাণ চিনি উঠিয়ে রেখেছিলাম, ওইটা এখন দিয়ে দিচ্ছি। আমি এখানে চিনির পরিমাণটা কম দিয়েছি, আপনারা চাইলে বাড়িয়েও দিতে পারেন। এটাকে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে জাল করে নিয়েছি। জাল করে আমি তিন ভাগের এক ভাগের মতন কমিয়ে নিব। এই যে দেখুন দুধটা মোটামুটি এক ভাগের মতন কমে গেছে। আমি এই দুধটাকে অনেকক্ষণ সময় নিয়ে জাল করে নিয়েছি। এই যে দেখুন দই বানানোর জন্য দুধের মিশ্রণটা আমি রেডি করে নিয়েছি। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। এই যে দেখুন দুধটাকে নামিয়ে আমি অনবরত নেড়ে চেড়ে ঠান্ডা করে নিয়েছি। এখন এটার ভিতরে দোকানের একটা দই দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা অর্ধেকও দিতে পারেন, আমি পুরোটা দিয়েছি, এটা আপনাদের পছন্দ অনুযায়ী। আর এটাকে আমি এখন দুধটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি এখন কিনে আনা দইটা থেকে অল্প কিছুটা দই রেখেছি। এখন এটা আমি দইটা যেই পাত্রে বসাবো ওইটাতে লাগিয়ে নিচ্ছি। এখন আমি দইটা এই পাত্রে ঢেলে দিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে একটা ভারী কম্বল দিয়ে সব দিক দিকে ঢেকে দিচ্ছি। আমি এখানে কম্বলটা ব্যবহার করছি, আপনারা চাইলে অন্য ভারী কাপড় দিয়েও করতে পারবেন। আর এটাকে খুব ভালো করে মুড়িয়ে দিতে হবে যাতে বাইরে থেকে কোনো প্রকার বাতাস না ঢুকে। বাইরে থেকে বাতাস ঢুকলে কিন্তু দইটা পারফেক্টভাবে বসবে না। এটা আমি এভাবে করে তিন থেকে চার ঘন্টার জন্য রেখে দিব। তিন থেকে চার ঘন্টা পরে এখন কম্বলটা সরিয়ে দিচ্ছি।
এই যে দেখুন দইটা কতটা পারফেক্টভাবে বসেছে। আমি দইটা ঠান্ডা করে খেতে ভালো লাগে, তাই এক ঘন্টার জন্য ফ্রিজে রেখেছিলাম। দেখুন ফ্রিজে রাখার পর এটা আরও ভালো করে সেট হয়ে গেছে। এখন কিছুটা দই বাটিতে নিয়ে দেখাচ্ছি দইটা কতটা পারফেক্ট হয়েছে। এই যে দেখুন, দেখতে দইটা যতটা সুন্দর হয়েছে তার চেয়ে বেশি পারফেক্টভাবে সেট হয়েছে। এটা খেতে দারুণ মজার হয়েছে। তো বন্ধুরা, আজকে দইয়ের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।